আমরা হলাম বাঙালি বস, আমরা কিন্তু কোনো জিনিস নষ্ট করব না। আমারও ঠিক আজকে এরকমটাই হয়েছে। আর এই যে সার্ফের প্যাকেটটা দেখতে পাচ্ছ, কাটছি, কিছুক্ষণ দেখতে পাবে আমার অবস্থাটা। আর এমনিতেও কলগেট শেষ হলেও কলগেটের প্যাকেটের গায়ে কোনো অংশে কোনো কলগেট থাকতে পারবে না। দরকার হলে কেটে ভিতর থেকে আঙ্গুল দিয়ে একদম পরিষ্কার করে নিয়ে আসবো। তো আজকেও এরকমটাই হয়েছে, সার্ফ শেষ প্যাকেটের ভিতরে, তারপরে এমনভাবে সার্ফটাকে নিচ্ছি, প্যাকেটটাকে এমনভাবে ঝাড়াঝুড়া শুরু করেছি, মনে হচ্ছে কি সার্ফের প্যাকেটের ভিতরে অনেক অনেক সার্ফ রয়েছে। পরে অবশ্য ভিডিওটা দেখে আমারই হাসি পাচ্ছিল। তো নিজে তো আর এগুলো খেয়াল করতে পারি না, ভিডিওটা করার কারণে কিন্তু এই জিনিসটা আমার নজরে এলো। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা হবে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। তো বন্ধুরা, আমি রূপা, ত্রিপুরার ধলাই জেলার ছোট্ট একটা গ্রাম থেকে অতি সাধারণ ঘরের অতি সাধারণ একজন গ্রাম্য গৃহবধূ। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। আর আমার বয়সটা শুনে বেশি আন্দাজ করতে না পারলেও একটু ঠিকই তোমরা আন্দাজ করতে পারবে যে আমার শরীরটা কিন্তু ততটাও ভালো নেই। তো যাই হোক বন্ধুরা, শরীর থাকলে তো শরীর খারাপ হবেই, সেটা আর বলার কিচ্ছু নেই। কারণ শরীর খারাপ কথা বলতে বলতে আর একদমই ভালো লাগে না। তাই জন্য আমি এখন থেকে ডিসিশন নিয়েছি শরীর খারাপের কথাটা একদমই কারোর কাছে শেয়ার করব না। এখন বাজে সকাল 10টা, আর এইমাত্র আমি কাপড়গুলোকে ধোয়ার জন্য সার্ফের জলে দিলাম। প্রথমে ভেবেছিলাম আজকে আর কাপড় ধোয়াধুয়ির প্ল্যানটা করব না, কিন্তু হঠাৎ নজরে এলো যে হাজব্যান্ডের কাপড়গুলো একটু নোংরা হয়ে আছে, সেগুলো না ধুলে একদমই চলবে না। তো ছিলাম ঘরে, কিন্তু হঠাৎ মনে পড়াতে চলে আসলাম বাইরে। এখন কাপড়গুলোকে যেহেতু সার্ফের জলে দিয়ে দিয়েছি, এই যে রোদের মধ্যে কিছুক্ষণ রেখে দেব, তাতে করে কাপড়ের ময়লাগুলো না খুব অনায়াসে কিন্তু উঠে যাবে। প্রতি সপ্তাহে সপ্তাহে ঠিক এভাবেই কারি কারি টাকা খরচা করে নিজের সংসারটাকে আরও দ্বিগুণ করে সাজিয়ে নেব। এই কথাটা আমি হাজব্যান্ডকে বলছিলাম। কেন বলছিলাম বলো তো? এই যে যখনই আমি আগরতলা যাই কিছু না কিছু নিয়ে আসি, তবে কিছু না, এই যে গত মাসে আমি যখন আগরতলা গিয়েছিলাম কতগুলো জিনিস নিয়ে আসলাম একসাথে, দেখে আমাকে বলছিল এত জিনিস কেন যে কেনাকাটা করো, কতগুলো জিনিস এমনিতেই ঘরে এক্সট্রা ঘরে রাখার মতো জায়গা নেই। শুধুমাত্র কি আর আগরতলা, অনলাইন থেকেও কিন্তু প্রত্যেক মাসেই টুকিটাকি আমার কেনাকাটা হয়েই থাকে। কারণ ওই যে একটা শখ, ঘর গুছাতে আমার এত ভাল লাগে, নিজের জন্য জিনিস কেনাকাটা করতেও কিন্তু অতটা ভাল লাগে না। যে সংসারের জন্য টুকিটাকি কেনাকাটা করি, আমার কিন্তু বেশ আনন্দ লাগে। এটার মধ্যেই না আমি অনেকটা শান্তি খুঁজে পাই। ওই যে গত মাসে আমি আগরতলা গিয়েছিলাম, কত কিছু নিয়ে এসেছিলাম, তো সেগুলো কিন্তু তোমাদের সাথে সবকটা জিনিস আমি একদমই শেয়ার করিনি। ভাবলাম যে আস্তে আস্তে করে এক একটা ব্লগে যখন আমি যেগুলো ইউজ করব তখনই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে দেখতে পাচ্ছ এই রুমটাকে না সম্পূর্ণই চেঞ্জ করে নিয়েছি। এই যে আমার ইয়েলো কালার ফ্লাওয়ার ভাসটা দেখতে পাচ্ছ, সেটাকে নিয়েছিলাম দুর্গাপুজোর সময়, ওই যে অষ্টমীর দিন। তো সেটা নিয়ে এসেছিলাম অনেকটাই শখ করে, ভাবছিলাম যে ঘরে রাখবো, ভালোই লাগবে। তবে ইচ্ছে ছিল বড় একটা স্ট্যান্ড নেওয়ার, কিন্তু বড় স্ট্যান্ডটা আর নিতে পারিনি। এক প্রকার হাজব্যান্ডের ভয়েই বলতে পারো কোনো কিছু কেনাকাটা করি না যখন ও আমার সঙ্গে থাকে, কিন্তু বাড়িতে যখন বসে যখন অনলাইনে শপিং করতে থাকি তখন আর আমাকে কে আটকায়। মাসে দু একবার ঘরটাকে একটু চেঞ্জ করে নিতে পারলে বেশ ভালোই লাগে, তাই না বলো? আজকে আবার রান্নাঘরেও কিন্তু একটা নতুন জিনিস আমি উদ্বোধন করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, সেটাও কিন্তু আমি শখ করেই নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো কথা বলতে বলতে কাপড়গুলোকে ধুয়ে একটু সময়ের জন্য রেখে দিলাম ওই যে কমফোর্ট দিয়ে। তারপর আর কি একটু পর কাপড়গুলোকে মেলে দিয়ে স্নানটা সেরে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। আর এই যে বাস্কেটটা দেখতে পাচ্ছ সেটাও তো নিয়ে এসেছিলাম অনলাইন থেকে না, সেটা নিয়েছিলাম মল থেকে। তো সেটা তো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো সেটাকে আমি সেদিন ধুয়ে রেখেছিলাম, কিন্তু এই যে দেখো ঠাকুরের কাপড়গুলোকে ভাঁজ করে এই ঝুড়িটার মধ্যে রেখে দিয়েছি। এই মাসে না অনেকগুলো টাকা ঠিকই আমি নষ্ট করে ফেলেছি, তবে আমার শৌখিনতার কাছে আমার এই নষ্ট করাটাকে কিন্তু আমার একদমই নষ্ট করা মনে হয়নি। কারণ আমি শখ করে আমার এই কিচেনের জন্যই বলো আর সংসারের জন্যই বলো, শখ করেই নিয়ে আসি, যাই নিয়ে আসি। তো হাজব্যান্ড একটু বকাঝকা করছিল, কেন যে টাকাগুলোকে নষ্ট করো, সেগুলোকে তো জমিয়ে রাখলে সময়ে কিন্তু কাজে দেবে। কিন্তু আমি সেটার উত্তরে বললাম যে প্রতি সপ্তাহে সপ্তাহে ঠিক এভাবেই কারি কারি টাকা খরচা করে নিজের এই সংসারটার জন্য টুকিটাকি কেনাকাটা আমি সবসময়ই করব। তুমি আমাকে একদমই আটকাতে পারবে না, কারণ এটার মধ্যেই আমি শান্তি খুঁজে পাই। কারণ এই ছোট্ট ছোটো জিনিস দিয়ে আমি আমার কিচেনটাকেই বলো আর ছোট্ট রুমটাকেই বলো, আমি কিন্তু গুছিয়ে রাখি, সেটার মধ্যে আমি অনেক অনেক শান্তি পাই। আর এদিকে দেখো তারপর সোজা চলে আসলাম রান্না করে। এই যে আমার রান্না করার আগ মুহূর্তে এক মুঠো চাল আমি এই কৌটোটার মধ্যে রাখতে রাখতে দেখো আবার একদম পূর্ণ হয়ে গেল। তবে আরও দু একদিন রাখতে পারবো, তাই জন্য আজকে আর ঢাললাম না। যখন এটা আমার পূর্ণ হয়ে যায় তখন কিন্তু আমি আলাদা একটা পাত্রের মধ্যে আবার ঢেলে রেখে দিই। আর আজকে মনে হচ্ছে কি আজকে না ঢাললেও চলবে, আরও দুদিন রাখতে পারবো, তাই জন্য আজকে আর এটাকে খালি করলাম না। আজকে এত গরম দিয়েছে কি বলবো তোমাদের। সকালবেলা রান্না করে নিলে তো এই যে দুপুরে রান্না করতে আর অতটাও কষ্ট হয় না, কিন্তু কষ্ট হলেও আমি সকালে আর ভাতটা রান্না করতে একদমই চাই না, কারণ ভাতটা যদি ঠান্ডা হয়ে যায় না আমার একদমই ভাল লাগে না। তাই জন্য চেষ্টা করি সবসময় স্নান করে পুজো দেওয়ার পর ভাতটা রান্না করার। তো এদিকে দেখো এই যে কাঁচা লঙ্কাগুলো দুদিন হলো এনেছে, ভাবলাম কি কবে কিন্তু রাখবো, তো কাঁচা লঙ্কা এভাবে যদি আমরা রাখি তাহলে তো কাঁচা লঙ্কাগুলো কিন্তু চট করে নষ্ট হয় না, কিন্তু একটু অলসতা করি বলেই কিন্তু কাঁচা লঙ্কাগুলো না চট করেই কিন্তু নষ্ট হয়ে যায়। ফ্রিজে রাখলেও কেন জানি শুকিয়ে যায়। তো একটু অলসতা করি বলে হয়তো বা এমনটা। তো তাই জন্য ভাবলাম আজকে আর অলসতা করব না। এই যে ভাতটা বসিয়ে দিয়ে তরকারিটাও বসিয়ে দিয়ে এসেছি গ্যাসে। তো তারপরে আমি এদিকে কাঁচা লঙ্কাগুলো এই কৌটাটার মধ্যে রেখে দেবো। এখন আমি এটাকে ফ্রিজে তুলে রেখে দেবো, তাহলে কিন্তু অনেক দিন হলেও আমার কাঁচা লঙ্কাগুলো একদমই নষ্ট হবে না। আর এই যে দুটো বাটি নিয়েছিলাম সেগুলো আমি ফ্রিজের মধ্যেই রাখি, টুকিটাকি যখন এটা সেটা রাখি ফ্রিজে তখনই কিন্তু এই বাটিগুলোকে ইউজ করি। জানো বন্ধুরা, যখন আমরা কম দামের মধ্যে স্টিল কিনি তখন সেই স্টিলগুলো কিন্তু বেশি দিন ইউজ করতে পারি না, সেগুলো ফেটে যায়। তো কিছুদিন আগে যে একটা টিফিন বক্স নিয়েছিলাম, সেই টিফিন বক্সটা কিন্তু ওই সাইডের অংশটা একটু ফেটে গেছে, তাই জন্য মনটা কিন্তু একটু খারাপই হয়েছে, কারণ এত সুন্দর টিফিন বক্সটা একটু ফাটল ধরে গেছে দেখে কিন্তু আমার মনটা অনেকটাই খারাপ হয়ে গেছে। তারপর আর কি, এই যে এখন থেকে স্টিল কিনলে ভাবছি দেখে কিনবো। এই যে আমার স্টিলের বাটিটা দেখতে পাচ্ছ, সেটা না আইএসআই মার্কা, অনেকটাই ভালো স্টিল। এই যে আমি সেদিন আগরতলা গিয়েছিলাম, এই স্টিলের বাটিটা আর এই ঢাকনাটা নিয়ে এসেছিলাম। বাটিটাও আইএসআই মার্কা আর ঢাকনাটাও আইএসআই মার্কা। তো বাটিটাও কিন্তু খুব সুন্দর। তো বাটিটার নিচটার মধ্যে আইএসআই মার্কা লেখা আছে, আর যে ঢাকনাটার উপরে আইএসআই মার্কা লেখা আছে। এই স্টিলগুলো কিন্তু অনেক ভালো, আইএসআই মার্কা স্টিলের যে জিনিসগুলো থাকে। এখন থেকে জিনিস কিনলে আমি আইএসআই মার্কায় দেখে কিনবো। আর এর আগে আমার দু তিনটা টিফিন বক্স এইভাবে কিন্তু নষ্ট হয়ে গেছে, ফেটে গেছে সাইডগুলা, আর একটা ক্যান সেটাও কিন্তু একটু সাইডে দিয়ে ফেটে গেছে। তাহলে বুঝতেই পারছো জিনিস কেনাকাটা করার পর যদি দেখি নষ্ট হয়ে যায় কতটা খারাপ লাগে। তো তারপর আর কি, এই যে দেখতেই পেলে আজকে কি রান্না করলাম, ডাটা দিয়ে টমেটো আলু, তারপর মাছ দিয়ে একটা তরকারি আর ডাল আর ভাত, বেশ এইটুকুই আজকের একদম সিম্পল রান্নাবান্না। অনেক দিন বাদে আজকে দুপুরের পর একটু রেস্ট করতে পারছি, কেন কি আজকে টিউশনটা নেই। টিউশন থাকলে আর একদমই রেস্ট করা হয়ে ওঠে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক, আবারও দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। টাটা।